Kabaddi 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 kabaddi.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বিগত সাত দিন পরে আমরা খেলতে চলে আসলাম, কারণ প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে মাঠে আসাই যায় না। দেখতে পাচ্ছেন মাঠে প্রচুর কাদা এখনো, মাঠে তাও একটু শুকিয়েছে, কিন্তু পিছনের মাঠটা অনেক শুকনো হয়েছে, এর জন্য খেলতেছে। আজ হয়তো তারা কাবাডি খেলতেছে। যাই হোক, তারা খেলতেছে, আমরা এনজয় করব। আমার সাথে আপনারা এনজয় করবেন, চলে আসুন। ওনারা অনেক আগেই খেলা স্টার্ট করে দিয়েছে, আমরা এখন ওয়াচিং করব, সমস্যা নেই।
Kabaddi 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 kabaddi.
ভাই ইব্রাহিম তো ইব্রাহিম, বুঝলে না, বুঝতে হবে, ইব্রাহিম তো ইব্রাহিম। মানে আরাফাত তো পিছনে লেগে গেছে, কিন্তু পারলো না। আরাফাতের তো এভাবে হয় না। আশা করি সবাই ভালো লেগেছে এইখানে। এই যে এই যে এই যে আরেকজন আরেকজন এটা কি করে, মানে ওই ঢুককে দাঁড়াইতে পারলো না। আর তুমি
শেষ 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 শেষ।
ও না, তোমরা আউট। ও এর জন্য তো বলি তোমরা ধরো না কেন।
দুইবার পাঁচ ম্যাচ জিতা। দুই
যে যাই বলুক, এদের খেলা আমি বুঝি না অন্তত, মানে কি খেলে আজ পর্যন্ত এটাই বুঝি না। সব ধরনের খেলা খেলে, কিন্তু আমি যেভাবে খেলছি তারা এইভাবে খেললে না, তারা খেলে অন্যভাবে। যাই হোক, তাদের শৈশব তারা ভালো জানে। আমি আমিও খেলি মাঝে মধ্যে, কিন্তু আমি এভাবে খেলতে পারি না তারা যেভাবে খেলে। কি করার আর বলেন। এখন দেখছি আমাদের সামনে জনি চলে আসছে। জনি কি পারবে? দিছে জনি দিয়ে, হ্যাঁ লাগিছে, হ্যাঁ লাগছে, লাগাইছে, পরে দম সেরে তোর দিছে।
একটা শেষ করে যা,
আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ সুন্দর, তবে সূর্য ডুবে যাচ্ছে, কিছু করার নাই।
একটা শেষ কর।
সাথে আমাদের ছোট মোটো একটা আম আছে, যেটা কুড়ে পেয়েছি আমরা। আর এদিকে খেলা চলছে। ও রে, এভাবে ফেলে দেয়। এখন আপনারাই বলুন, তাদের খেলা কি আপনারা বুঝেন? মানে আমি তো একদম বুঝি না। কেউ ভাই কাবাডি খেলার মধ্যে কেউ গিয়ে ডাইরেক্ট গিয়ে ঢুকে যায় এভাবে, তারা যেভাবে ঢুকে যায়। কাবাডি খেলে রিল্যাক্স, এমনকি বুদ্ধি আইকো দিয়ে ঘুরে ঘুরে দেখে দেখে, আর তারা গিয়েই ঢুকে যায়। মানে এটা এটা খেলার কোনো থাক থাক আমরা বলে পারবো না। ইব্রাহিম ঠিক আছে, আমি মনে করি ইব্রাহিম ঠিক আছে।
আরে।
যাই হোক, খেলা তারা জিতে গেছে জুনিয়ররা না। তো খেলা এতটুকু পর্যন্তই। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।